হ্যালো বন্ধুরা, দেখো তোমরা, এটা একটা tunafish. এটাকে সম্পূর্ণ ভিডিওটি দেখো, খুব সুন্দর করে পিস করছে। আর প্রতিটা পিস দেখে তোমরা বুঝতেই পারবে না যে এটা এটা fish, মাছের মতো মনেই হবে না, মনে হবে এটা মাংসের পিস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো কত সুন্দর করে করছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে অবশ্যই, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখো এক একটা মাছের পিস কেমন মাংসের পিসের মতো মনে হচ্ছে, কোনো কাঁটা বলে কিছু নেই। দেখো কত সুন্দর লাগছে দেখে, এই যে মাংসের পিসের মতো এক একটা। এটা কিন্তু সামুদ্রিক মাছ একটা, এর নাম হচ্ছে tunafish. দেখো চামড়াটাকে একবারে ছাড়িয়ে নিচ্ছে, আর মাংসটা যে মাছটাতে মানে পিস করছে একবারে দেখো কত সুন্দর হয়ে যাচ্ছে মাংসের মতো। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এই যে দেখো।